আসসালামু আলাইকুম। আজকে বাস্তব কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদেরও জীবনের সাথে কিছু কথা মিলে যাবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি থাকছি রুমি হাউস অ্যান্ড লাইফস্টাইলের পক্ষ থেকে আমি রুমি। কথা এবং চীনা হাঁসের গোস্ত রান্নার রেসিপি আশা করি আপনাদের ভালো লাগবে। চলেন শুরু করা যাক। আমরা যারা বাংলাদেশে মধ্যবিত্ত ঘরের বউরা আছি, আমাদের মধ্যবিত্ত স্বামীরা হচ্ছে পৃথিবীর বেস্ট স্বামী। তারা কিন্তু আমাদেরকে সব ধরনের স্বাধীনতা দিয়ে রেখেছে। যেমন ধরেন, ঘর মোছা, কাপড় কাচা, রান্না বান্না করা, বাচ্চা সামলানো, বাচ্চাদেরকে খাওয়া দাওয়া করা, থালা বাসন মাজা, রান্না বান্না করা, এই সব কিছু স্বাধীনতা কিন্তু আমাদের স্বামীরা আমাদেরকে দিয়ে রেখেছে। মধ্যবিত্ত স্বামীরা আমাদেরকে কিন্তু অনেক কেয়ার করে, এত কেয়ার করে, এত কেয়ার করে। ওরা কিন্তু বাইরে কাজ করে, তাই ওদের সারা দিনের যত কথা আছে, যত কথা আছে।